দায়িত্বপ্রাপ্ত কয়েকজন নেতাদের পক্ষ থেকে অস্ত্র ও মাদক উদ্ধার করেছে শিক্ষার্থীরা।
এই যে এমপি ব্যারিস্টার সুমনের বাসায় ঢোকার পর
সহস্রাধিক অস্ত্র উদ্ধার করে শিক্ষার্থীরা, সেই সাথে মিলে দেশি ও বিদেশি মদের বহু সংখ্যক বোতল।
ওবায়দুল কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায়।
এইখানেও ঢোকার পর মিলে শত শত রকমের অস্ত্র।
ঢাকা কলেজে ছাত্রলীগ নেতাদের কক্ষগুলো যেন অস্ত্রের গুদাম, রামদা, ছুরি ও চাইনিজ কুড়াল।
ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় বাসায় চলছে তল্লাশি এবং তাদের বাসা থেকে অস্ত্রসহ অনেক ধরনের মাদকদ্রব্য পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো এইটা জানেন, ব্যারিস্টার সুমনও কিন্তু ছাত্রলীগ করতো এবং সে কিন্তু আওয়ামী লীগের একজন নেতা, তার বাসায়ও কিন্তু তল্লাশি হয়। এরই সাথে সাথে যেমন ওবায়দুল কাদের সহ আরো অনেক যারা নেতাকর্মী আছে, যেমন ঢাকা ইউনিভার্সিটির অনেক হল থেকে কিন্তু অনেক অস্ত্র উদ্ধার করা হয় এবং অনেক মাদক উদ্ধার করা হয়। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এক এক করে সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন এদেরকে নিয়ে, যেমন ব্যারিস্টার সুমন, ওবায়দুল কাদের সহ সবাইকে নিয়ে। এই হচ্ছে সাবেক এমপি ব্যারিস্টার সুমনের বাসা এবং সে কিন্তু পূর্বের একজন বড় ছাত্রলীগ নেতা।
থেকে রামদা, চাকু, রড, লোহার পাইপ, বিদেশি মদের বোতল, গাঁজা, বস্তায় রাখা রেললাইনের বড় বড় পাথর পাওয়া যায়। এছাড়া ছাত্রলীগের চাঁদা আদায়ের রসিদ, হেলমেট।
এই যে এই হচ্ছে আরেকটা নেতার বাসা এবং এই নেতার বাসায়ও কিন্তু সেই আলমারিগুলো তল্লাশি করা হয় এবং তল্লাশি করার সময় কিন্তু অনেক ধারালো অস্ত্র পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা তো দেখছেন এই যে বস্তা থেকে কী সব বার করা হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এইসব করতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং এইখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও রয়েছে, তারাও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কাছে হেল্প করতেছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে এক এক করে সব কিছু দেখাবো। এই যে সাধারণ শিক্ষার্থীদের এই যে কিছু একটা ব্রিটকিস খোলা হচ্ছে এবং সেই ব্রিটকিসের মধ্যে কিন্তু এইসব পাওয়া যাচ্ছে। আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। এবং
হকি খেলার ব্যবস্থা না, কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা হকি স্টিক, রামদা, চাপাতি, দেশি যেসব অস্ত্র আছে সবসময় চাঁদাবাজি করার জন্য এইসব অস্ত্র ব্যবহার করতো, সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করতো। সাধারণ শিক্ষার্থীরা আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা যেই তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো চালনা করার জন্যই মূলত এই হলগুলোতে তারা এইসব দেশীয় অস্ত্র, রামদা, হকি স্টিক এগুলা নিয়ে।
যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
এখানে তো আপনারা দেখলেন যে অনেক নেতাকর্মীদের বাসায় কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং অনেক অস্ত্র কিন্তু উদ্ধার করা হচ্ছে এবং এইটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা করতেছে। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো কার কার বাসায় কি কি পাওয়া গেছে এবং কার কার বাসায় টাকা সহ আরো অনেক গোপনীয় কিছু পাওয়া গেছে, সেই সবই কিন্তু এখন স্পষ্টভাবে সম্পূর্ণ দেখাবো। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নিচে দেখুন।
এত এত ভয়ঙ্কর জিনিস যেগুলো দেখলে গা শিউরে উঠে। দর্শক শ্রোতা, এটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এবং এইসব কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বাসায় পাওয়া যাচ্ছে। আমি আবারও বলছি দর্শক শ্রোতা, এর সাথে সাথে কিন্তু আমরা আরও অনেক নেতাকর্মীদের বাসায় যাব এবং তাদের ভিডিওগুলোও দেখব। সম্পূর্ণ ভিডিও আপনারা কন্টিনিউ করতে থাকবেন, সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পাইপ রাখা আছে এবং এইসব দিয়েই কিন্তু তারা আন্দোলন টেকাতো এবং বিভিন্ন আন্দোলনের মধ্যে মোকাবেলা করতো ছাত্রলীগের সদস্যরা, এবং এইসব দিয়ে সাধারণ শিক্ষার্থীকে সেই ছাত্র আন্দোলনের মধ্যেও মারধর করেছিল। আপনারা তো সবাই জানেন যে ছাত্র আন্দোলনের মধ্যে কিন্তু ছাত্রলীগের সদস্যরা বিপক্ষে ছিল এবং তারা কিন্তু ছাত্রদের মারধর করতো। এই যে এইসব হচ্ছে অস্ত্রগুলা, এইসব কিন্তু এখন সাধারণ শিক্ষার্থীরা বের করতেছে তাদের বাসা থেকে।
ওবায়দুল কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায়। এখানে গতকাল বাংলাদেশের যে প্রধানমন্ত্রী পদত্যাগের পরপরই আসলে এই বাড়িগুলোতে, এই ওবায়দুল কাদেরের বাড়িতে কিছু লোকজন এখানে হামলা করে এবং এখানে বাড়ির ঢোকার পথে প্রথমে যে পাঠাগার এবং বিভিন্ন যে ঘরগুলো আছে সেগুলোতে আসলে ভাঙচুর করে এবং এখানে আসলে এরপর পরে আসলে পুরো বাড়িতে এবং কয়েকটি ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এখানে যে কয়েকটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি গাড়িতে এবং বাড়ির যে এই দেয়াল বা গ্রিলগুলো আছে সেগুলো খুলে নিয়ে যায় এবং আসলে বাড়ির ভিতরে কোনো আসবাবপত্র আসলে অবশিষ্ট নেই। এখন এখানে আছেন এই কোম্পানিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতা কর্মীরা আছেন তারা এই বাড়িতে আসলে অবস্থান নিয়েছেন। এখানে আমি এসে দেখেছি যে সকাল থেকে আসলে শত শত মানুষ, উৎসুক মানুষ তারা এসছেন এবং দেখছেন। আর এখানে এখন এখানে আছেন যে এই বাড়িটি তারা বলা যায় যে পাহারা দিচ্ছেন যেন কোনো উৎসুক জনতা কোনো ধরনের লুটপাট বা লুটতরাজের যেন কোনো ঘটনা না ঘটে। আমি জানতে চাইব এখানকার যে সমন্বয় করেছেন কোম্পানিগঞ্জ উপজেলা যারা এখানে এখন অবস্থান নিয়েছেন, আপনারা এখানে কি কি করছেন বা এখানকার কি অবস্থা?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা কালকে থেকেই বলছি যেন দেশব্যাপী আমরা যেন কোনো প্রতিহিংসামূলক কোনো সহিংসতা না করি। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছি। তো আমরা চাই আমাদের দেশের কোনো মানুষ যেন কোনো অন্যায়ের সাথে না জড়ায়। তো সেই জায়গা থেকে মানুষকে সচেতন করার জন্য আমরা এখানে এসেছি।
এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আসলে বাড়ির যে গ্রিল বা ওয়াল, মানে মানুষ পুরো একটা বাড়িটা নিয়ে যাওয়ার মতো অবস্থা, তো আপনি এটা কি ক্ষোভের কি মনে করছেন, কেন এমনটা হয়েছে?
এটা আসলে এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আপনি আমি সবাই বুঝতে পারি, কিন্তু তাই বলে যে এইভাবে এত নৃশংসভাবে এইসব লুটতরাজ হবে এটা আমরা কখনোই ছাত্র সমাজ থেকে আমরা আশা করি নাই। আমরা কখনোই ছাত্র সমাজ চাই না যে কোনো রকম প্রতিহিংসামূলক আচরণ, কোনো রকম সহিংসতা, কোনো রকম, কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের ভাইরা রাস্তার রক্ত দিয়েছে, আর আমরা ইনশাল্লাহ এই শান্তি প্রতিষ্ঠা আমরা জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো।
আমরা গতকালকে থেকে, মানে গতকালকে বিকাল থেকে মেইনলি এই ঘটনাগুলো ঘটা শুরু হয়েছে, কিন্তু গতকাল বিকালে আসলে বের হওয়ার কোনো পরিস্থিতি ছিল না। তারপরও আমরা বের হয়েছি যতটুকু সম্ভব।
তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এইটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না, এইগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ
সাধারণ শিক্ষার্থীরা আমরা তো ক্যাম্পাসে ঢুকতে পারতাম না, কিন্তু তারা যেই ওদের সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সেগুলো চালনা করার জন্যই মূলত এই হলগুলোতে তারা এইসব দেশীয় অস্ত্র, রামদা, হকি স্টিক এগুলা নিয়ে রাখতো। এবং হচ্ছে এটা বলা যায় যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছিল তাদেরকেও এক ধরনের ভয়ভীতি দেখানোর জন্য তাদের একটা ব্যবস্থা ছিল বলা যায়।
অর্থাৎ এটা শরীর চর্চার জন্য কিছু না, তাই তো?
না না না, এটা হচ্ছে আঘাত করার একটা জিনিস।
ওকে, পাশাপাশি পাশাপাশি এই এটা এটা এটা।
এই যে আপনারা দেখতেছেন এই দেশীয় অস্ত্র, এই ঢাকা কলেজের মতো একটা প্রতিষ্ঠানে ছাত্রলীগ 16টা বছর এরকম একটা ব্যবস্থা করে রেখেছিল যেখানে আমাদের হল প্রশাসন নীরব ছিল।
শৃঙ্খলা বা সন্ত্রাসীদের কোনো সংগঠন, রাজনৈতিক সংগঠনের ঠাঁই হবে না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমরা প্রায় 25টা রুম তল্লাশি করেছি, সেখানে প্রায় দেশি অস্ত্র সহ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন সবকিছু কিন্তু আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা তো সবাই জানেন যে গত কিছুদিন আগে কোটা আন্দোলনের পর থেকে কিন্তু সরকার পতন হয়েছে এবং দেশে কিন্তু অনেক অনৈতিক কাজ চলতেছে। ছাত্রলীগের নেতাকর্মীদের বাসায় বাসায় থেকে কিন্তু অনেক জিনিস পাওয়া যাচ্ছে, মানে অস্ত্র, মাদক, প্লাস প্লাস আরো অনেক কিছু। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কি মতামত এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে আপনাদের আগে কেমন লাগতো, এখন বর্তমানে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই লিখবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।